হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। গতকাল যে আইপিএল অনুষ্ঠিত হয়ে গেল, সেই আইপিএলে আরসিবির যে যুগান্তকারী জয় ঘটেছে সেই বিষয় নিয়ে একটি প্রতিবেদন রচনা। তোমরা যারা প্রথম আজকে আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী বিভিন্ন বিষয় সংক্রান্ত ভিডিও এলেই তোমরা পেয়ে যাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং যারা মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য যেহেতু এটি খুবই গুরুত্বপূর্ণ, তাদের কাছে আমার আবেদন যে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা একটি হেডিং দিয়ে নেব যে আইপিএল এ আরসিবির জয়, মাঠেই কাঁদলেন বিরাট। তারপর যেখান থেকে লেখা হচ্ছে সেটা দিতে হবে যে নিজস্ব সংবাদদাতা, চার জুন অর্থাৎ চৌঠা জুন দু হাজার পঁচিশ, কলকাতা। গতকাল অর্থাৎ তিন ছয় দু হাজার পঁচিশে এক অভিনব মুহূর্তের সাক্ষী থাকল সকল ক্রিকেট প্রেমী তথা একশো চল্লিশ কোটি ভারতবাসী। আঠারো বছরের অপেক্ষার অবসান ঘটল আমেদাবাদে। আঠারো নম্বর জার্সির হাতে অবশেষে উঠল আইপিএল ট্রফি। এতদিন যে ট্রফি অধরা ছিল বিরাট কোহলির কাছে, মঙ্গলবার সেই ট্রফিরই মালিক হয়ে গেলেন কিংবদন্তি ব্যাটসম্যান। সবরমতীর পাড়ে আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বিগত সতেরো বছরের বসে যাওয়া ভাগ্যের চাকা ঘুরল বিরাট কোহলিদের। আঠেরো বছরের এই প্রথমবার শিরোপা জয় আরসিবির। আরসিবি দু হাজার নয়, দু হাজার এগারো, দু হাজার ষোলোর পর চতুর্থবার ফাইনাল খেলল এবং অবশেষে জয়লাভ করল। পাঞ্জাব কিংসকে তারা ফাইনালে হারালো ছয় রানে। এদিন ফাইনালে টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন পাঞ্জাব অধিনায়ক শ্রেয়স আয়ার। আরসিবি ন উইকেট হারিয়ে করে একশো নব্বই রান, বিরাট কোহলি করেন তেতাল্লিশ রান। জবাবে একশো চুরাশি রান করে পাঞ্জাব কিংস। অধিনায়ক শ্রেয়স করেন মাত্র এক রান। ছয় রানে ম্যাচ জিতে আঠেরোতম I P L champion Royal Challengers Bengaluru. ম্যাচের শেষে পুরস্কৃত করা হয় খেলোয়াড়দের। সর্বাধিক রানের জন্য অরেঞ্জ ক্যাপ জিতেছেন গুজরাট টাইটান্সের সাই সুদর্শন। সর্বাধিক উইকেটের জন্য পার্পল ক্যাপ জিতেছেন গুজরাট টাইটান্সের প্রসিদ্ধ কৃষ্ণ। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে পুরস্কার জিতেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের Suryakumar Yadav. Super striker of the season হয়েছেন রাজস্থান রয়্যালসের বৈভব সূর্যবংশী এবং ম্যান অব the match হলেন আরসিবির ক্রুনাল পান্ডিয়া।
ম্যাচে জিতে আবেগঘন হয়ে পড়েন বিরাট কোহলি। তার চোখে দেখা যায় খুশির অশ্রু। সমগ্র বিশ্ববাসীকে এক নতুন বার্তা দিয়ে গেলেন তিনি। ট্রফি জয়ের পরে তার উক্তি, এবার শিশুর মতো ঘুমোবো। এই ছিল আজকের প্রতিবেদন রচনার ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো।